আমরা ভেবেছিলাম এক স্বৈরতন্ত্র স্বৈরশাসককে বিতাড়িত করেছি, হয়তোবা বাংলাদেশে আর স্বৈরতন্ত্র স্বৈরশাসক আসবে না, কিন্তু বাস্তবতা আমরা দেখছি আর একটি দল, যাদের নামটাই বলে দিলাম বিএনপি নামের স্বৈরতন্ত্র স্বৈরশাসক তৈরি করার কারখানা করেছে। যেই দলটি নেতাকর্মীরা নিজেরাই নিজেদের কামড়াকামড়িতে মারা যাচ্ছে, সেই দলটি বাংলাদেশের দায়িত্ব নিতে চায়। আমরা ইতিপূর্বে তাদের তিনবার বা চারবার দায়িত্ব জনগণ দিয়েছিল, আমরা দেখেছি তারা কি করেছে। তাদের কাছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সম্পদ নিরাপদ ছিল না, এখনো নয়, ভবিষ্যতেও হবে না। সেই দলের নেতা কর্মীরা নৃশংসভাবে গত কয়েকদিন আগে একজন তাদেরই কর্মী, বাংলাদেশের নাগরিক, একজন মুসলমানকে যেইভাবে পাথর দিয়ে প্রকাশ্যে দিবালোকে পিটিয়ে হত্যা করেছে, শুধু হত্যাই নয়, লাশের উপরে নৃত্য করেছে, বাংলাদেশের কলঙ্ক সৃষ্টি করেছে। এমন দলকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় দেখতে চায় না। লাল কার্ড, লাল কার্ড, লাল কার্ড দেখাবে। সমবেত ভাই বন্ধুগণ, বর্তমান সরকার, বর্তমান বিএনপি দলের একটা নেশা তৈরি হয়েছে। কর্মীরা অপরাধ করলেই প্রেত লুচির মাধ্যমে তাকে পদত্যাগ করায় দেন, বহিষ্কার করে নেন। আমরা জানতে চাই, চান্দা আনলে তাকে বাহাবা দেন, আর অপরাধ করলে তাকে বহিষ্কার করেন। এই নাটক বাংলাদেশ জনগণ আর চাই না। কথা স্পষ্ট, যাকে হত্যা করা হয়েছে তার সুস্পষ্ট বিচারের দাবি জানাচ্ছি। তার পরিবারের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। রাষ্ট্রের প্রশাসনের সামনে নাকের ডগায় মানুষ খুন করবে, প্রশাসন বসে বসে আঙ্গুল চুষবে, তার জন্য ডক্টর ইউনূসকে বসানো হয় নাই, হয় নাই, হয় নাই। আরেকটি বিষয় লজ্জাজনক, জনগণের সামনে পিটিয়ে মানুষ মারছে, জনগণ তামাশা দেখছে, এটা আমাদের জন্য লজ্জাজনক। ভিডিও করেছেন যারা, আপনাদের এতটুকু বুকের পাঠা নাই, এই চাঁদাবাজ খুনিদেরকে বাধা দেওয়ার শক্তি নাই। আমরা ধিক্কার জানাই, আপনাদের ধিক্কার জানাই। অতি সত্বর বিশেষ করে যারা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্বে আছেন, যদি দেশ পরিচালনার এই দায়িত্ব গ্রহণ করতে না পারেন, জনগণের জানমাল নিরাপত্তা দিতে না পারেন, আপনারা আজকেই পদত্যাগ করুন। নতুন সরকার হবে, নতুন সরকার হবে ইনশাআল্লাহ।